সম্মানীয় অভিভাবক এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সকলকে সালাম এবং শুভেচ্ছা। এবং এই মুহূর্তে আমি জাস্ট ঈদের পর দিন আমরা এই মুহূর্তে আছি এবং সকলকে ঈদ মোবারক। তো পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আসলে অনেক কাজ অনেক কাজ করতে হবে। তোমাদেরকে এবারে বৃত্তি পরীক্ষা দিতে হবে, সামনে তোমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষা আছে। তাহলে আমাদের আর বসে থাকার সময় নেই, সুযোগ নেই। আমরা এখন থেকে পূর্ণদমে পুরোদমে লেখাপড়া করে যাব। তো আজ আমি আলোচনা করব অনুশীলনী আটের অঙ্কগুলো নিয়ে। এখানে দেখো এক নম্বরে চারটি অঙ্ক আছে, গড় নির্ণয় করতে হবে, এবং দুই নম্বরে আছে ছয়টি বইয়ের ওজন নয়শো চব্বিশ গ্রাম, বইগুলোর গড় ওজন বের করো। এই পর্যায়ে আমরা এই দুইটা অঙ্ক নিয়ে আলোচনা করি। দেখো অঙ্কগুলো খুবই সহজ, আমি সহজ পদ্ধতিতে করার চেষ্টা করেছি। এখানে এক নম্বর অঙ্কগুলো আমি কি লিখলাম, রাশিগুলোর গড়। রাশিগুলো লিখলাম আমি আট, দশ, তেরো এভাবে লিখে এখানে কি করা হয়েছে, রাশির সংখ্যা দিয়ে ভাগ করা হয়েছে, তাই না? এখানে আমি ভাগটা দেখাইছি। দেখো ভাগ করার কৌশলটা আবার বলতেছি। এখানে দেখো এক অঙ্ক ছয়, এখানে এক অঙ্ক হলো পাঁচ বাম পাশ থেকে, তাই না? কিন্তু পাঁচটা ছয়ের চেয়ে ছোট, অর্থাৎ ভাজকের চেয়ে ছোট, এই জন্য আমরা একবারে দুই অঙ্ককে ভাগ করেছি, অর্থাৎ সাতান্নকে ভাগ করেছি। সেক্ষেত্রে ছয় নং চুয়ান্ন, তারপরে আসলো বিয়োগ করে হলো তিন। এখন কি তিনকে তো আর ভাগ যাবে না, তাহলে দশমিক দেবো, এই যে দশমিক দিয়ে শূন্য নিয়ে পাঁচ ছয় তিরিশ, তাহলে কত হলো নয় দশমিক পাঁচ। এখানে দুই নম্বর অঙ্কটাও ঠিক একইভাবে করা হয়েছে, রাশিগুলোর যোগ করা হয়েছে, তারপরে ভাগ আট। এখানে তোমরা যোগফল আরেকটা লাইন লিখতে পারো, যোগফলটা লিখে ভাগ আট লিখে তারপরে এটাও লিখতে পারো, কোনো সমস্যা নেই। এখানে দশমিক নেই, ভাগটা আমি দেখিয়ে দিয়েছি। তিন নম্বর দেখো রাশিগুলোর গড়, এখানে রাশি হলো চারটা, এখানেও দশমিক নেই, ভাগটা আমি দেখিয়ে দিয়েছি, তোমরা ভাগগুলো অবশ্যই দেখিয়ে দিবে। তারপরে চার নম্বর আছে রাশিগুলোর গড়, এখানে রাশি হলো এক দুই তিন চার পাঁচটি, এবং এখানে দশমিক ছিল একটা। দেখো এখানে পাঁচ দিয়ে যে চারকে ভাগ করলে কি হবে, ছোট হবে, এই জন্য আমরা সাতচল্লিশ নিয়েছি, পাঁচ নং পঁয়তাল্লিশ, বিয়োগ করলাম সাতাশ হলো, পাঁচ পাঁচ পঁচিশ, আবার বিয়োগ করলাম দুই হলো, উপর থেকে তিন, হুম চার পাঁচে কুড়ি, বিশ, তাই না, কুড়ি বা বিশ। এখন বিয়োগ করলাম তিন হলো, এখন তিনকে তো আর ভাগ যাবে না, এখন দশমিক নিলাম, এই যে শূন্য, দশমিক দিয়ে শূন্য নিলাম, পাঁচ ছয় তিরিশ, তাহলে কত হলো নয়শো চুয়ান্ন দশমিক ছয়।
আর এখানে দেয়া ছিল কি, দেয়া আছে ছয়টি বইয়ের ওজন নয়শো চব্বিশ গ্রাম, নয়শত চব্বিশ গ্রাম। তাহলে অতএব ছয়টি বইয়ের ওজনের গড় বা গড় ওজন যেটাই লেখো তোমরা, ছয় দিয়ে এখানে ছয়টি ভাগ ভাগটা দেখানো হয়েছে, কত হলো একশো চুয়ান্ন গ্রাম। এবার আমরা তিন নম্বর অঙ্কটা একটু দেখে নিই কি আছে। তিন নম্বর অঙ্কটা দেখো, একটি গাভী থেকে প্রতিদিন কি পরিমাণ দুধ পাওয়া যায় তা নিচের ছকে দেখানো হয়েছে। অর্থাৎ শনি থেকে শুক্রবার সাত দিন কি পরিমাণ দুধ দিচ্ছে, তেরো, ছয়, পনেরো। এখানে গাভীটি প্রতিদিন গড়ে কি পরিমাণ দুধ দেয় তা নির্ণয় করতে বলা হয়েছে, তাই না? তাহলে গাভীটি প্রতিদিন গড়ে দুধ দেয়, দেখো এখানে এই যে গড় তেরো, ষোলো এগুলো লেখার পর এটা সাত দিনের গড়, তাহলে সাত দিয়ে ভাগ করা হয়েছে এবং ভাগটা এখানে দেখানো হয়েছে। আবারও বলতেছি, তোমরা যোগফলটা এখানে লিখতে পারো, লিখলে বরং ভালোই হবে, আমি একটু শর্ট করার চেষ্টা করলাম। আচ্ছা, এবার চার নম্বর অঙ্কটা আমরা একটু দেখব এবং চার নম্বর অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। দেখো চার নম্বর অঙ্কটি, সোহেল এবং হামিদার বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরীক্ষায় পরীক্ষায় প্রাপ্ত নম্বর, অর্থাৎ পাঁচটা বিষয়ে প্রাপ্ত নম্বর এখানে একটা ছকও দেওয়া হয়েছে। এখানে কি করতে হবে, প্রত্যেকের গড় নম্বর নির্ণয় করতে হবে, প্রত্যেকের গড় নম্বর এবং দুইজনের মধ্যে কে পরীক্ষায় ভালো করেছে তা বের করতে হবে। দেখি আমরা কিভাবে অঙ্কটি করা যায়। তাহলে প্রত্যেকের গড় নাম্বার আমরা আগে নির্ণয় করবো, তাই না? এই যে সোহেলের প্রাপ্ত নম্বরের গড় আমরা লিখলাম, সোহেলের প্রাপ্ত নম্বরগুলো এখানে পাঁচটা বিষয়, তাহলে পাঁচ দিয়ে ভাগ করলাম। এখানে দশমিক ছিল, যে ভাগটা দেখানো হয়েছে চুয়াত্তর দশমিক আট। আর হামিদার প্রাপ্ত নম্বরের গড় আমরা দেখি, এই যে হামিদার প্রাপ্ত নম্বরের গড়, এখানে হামিদার ভাগটা এখানে দেখানো হয়েছে কত হলো আশি। তারপরে আমি কি লিখলাম, তাহলে প্রত্যেকের প্রাপ্ত নম্বরের গড়টা আমরা পেয়ে গেলাম। এখন কি করব, কে পরীক্ষায় ভালো করেছে, তাই না, সেটা বের করার জন্য আমরা কি করব, দেখো এখানে এই যে দেখো এখানে হামিদা ছিল আশি আর সোহেল ছিল চুয়াত্তর দশমিক আট। আমরা তাহলে কি লিখলাম, আশি বড় চিহ্ন দিলাম, অর্থাৎ গ্রেটার দেন আশি বড় চিহ্ন দিয়ে চুয়াত্তর দশমিক আট, চুয়াত্তর দশমিক আট হচ্ছে আশি বড়, অর্থাৎ হামিদার প্রাপ্ত গড় নম্বর সোহেলের নম্বরের চেয়ে বেশি। ঠিক আছে, হামিদার প্রাপ্ত গড় নম্বর সোহেলের নম্বরের চেয়ে বেশি। এখান থেকে আমরা লিখতে পারি অতএব হামিদা পরীক্ষায় ভালো করেছে। আমরা কথাগুলো এভাবে সহজ করে সুন্দর করে লিখতে পারি। এবার পাঁচ নম্বর অঙ্কটা আমরা দেখি। এখানে জাস্ট একটা কি করতে হবে? একটি পরিসংখ্যানে দেখা গেছে আগস্ট মাসে ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা গড় বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড। সেক্ষেত্রে নিচের কোন তথ্যটি সত্য হবে? মানে ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা গড় বত্রিশ ডিগ্রি, এখানে বলছে আগস্ট মাসের প্রতিদিনের সর্বোচ্চ তাপমাত্রা গড় বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড। আসলে প্রতিদিন তো বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড হতে পারে না, তাই না? এক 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 দিন এক এক রকম হতে পারে, এটা তাহলে ঠিক হবে না। নিচে এখানে নিচের কোন তথ্যটি সত্য হবে সেটা বলতে হবে, তাই না? তিনটের মধ্যে যে কোনো একটা তথ্য। সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড ছিল আগস্ট মাসে, এমন দিনের সংখ্যা অন্যান্য মাসগুলোর দিনের সংখ্যা অপেক্ষা বেশি। আমার মতে এটি যুক্তিযুক্ত। আর তারপর তার আগে আমরা এটা একটু দেখে নেই। আগস্ট মাসে কোনো দিনই তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড চেয়ে বেশি হয়নি। আমরা ঠিক গড়ের অঙ্কগুলো যদি লক্ষ্য করি, দেখো তো, যদি এখানে আমরা ধরি যে এইটা হলো এই দুই নম্বরটা দেখো যে এগুলো হলো কয়টা আছে, ছয় আটটা আছে, আট দিনের গড় তাপমাত্রা। এখানে দেখো এক এক দিন এক এক রকম হবে না, একচল্লিশ বত্রিশ এরকমই তো হবে, তাই না? তাহলে আগস্ট মাসে কোনো দিনই তাপমাত্রা বত্রিশ থেকে বেশি হয়নি, এ কথাটাই কি ঠিক নয়। তাহলে এই খ নম্বরটি সঠিক। তাহলে গড় তাপমাত্রা বলতে কি এক এক দিন এক এক রকম হতে পারে, কিন্তু আমরা সমান করার জন্য গড়টা নির্ণয় করতেছি। তো সকলকে ধন্যবাদ, আবারও ঈদ মোবারক। এবং এরপরে আমরা অনুশীলনী আটের সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমাদের ভালো লেগে থাকলে ফলো এবং লাইক শেয়ার দিয়ে এফআর স্টাডি হোমের সঙ্গেই থাকবে। ধন্যবাদ সকলকে। আসসালামু।